সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় আমরা দেখব রোমীয় 8 অধ্যায় 38 এবং 39 পদ। কেননা আমি নিশ্চয় জানি কি মৃত্যু, কি জীবন, কি দূতগণ, কি আধিপত্য সকল, কি উপস্থিত বিষয় সকল, কি ভাবি বিষয় সকল, কি পরাক্রম সকল, কি ঊর্ধ্বস্থান, কি গভীর স্থান, কি অন্য কোনো সৃষ্ট বস্তু, কিছুই আমাদের প্রভু খ্রিস্ট যিশুতে অবস্থিত ঈশ্বরের প্রেম হইতে আমাদেরকে পৃথক করিতে পারিবে না। Amen, hallelujah, hallelujah. আজকে আমরা দেখি যে পিতা ঈশ্বর বিষয়, যে 10টি বিষয়, 10টি সত্য আমাদের পিতা ঈশ্বর বিষয়, যে পিতা ঈশ্বরের যে ভালোবাসা, আমাদের প্রভু যীশু খ্রিস্টের যে ভালোবাসা সমস্ত জগতের মানুষের প্রতি, তা কখনো যে দূর হবে না আমাদের থেকে। আমাদের থেকে ঈশ্বরের প্রেম কখনো পৃথক হবে না। পিতা ঈশ্বর তিনি কিন্তু সে বিষয়ে আমাদেরকে বলেন। হালেলুয়া। এটি হলো প্রথম। দ্বিতীয় হলো ঈশ্বর তিনি কখনো দুর্বল নয় বা ঈশ্বর কখনো ক্লান্ত হন না। এই বিষয়টি আমাদের, এই সত্য বিষয়টি আমাদের জানা দরকার আছে। যিশাইয় 40 অধ্যায় 28 পদে আমরা দেখতে পারি যে আমাদের পিতা ঈশ্বর তিনি কখনো দুর্বল হয় না, কখনো তিনি ক্লান্ত হন না, অর্থাৎ তিনি প্রতিনিয়ত তার শক্তিতে তিনি কিন্তু আমাদের দয়া করে থাকেন। হালেলুয়া। এবং 3 নম্বর বিষয় আমাদের জানা দরকার যে ঈশ্বরের যে দয়া কখনো তা নষ্ট হয় না। আমরা যদি দেখি যে বিলাপগীত 3 অধ্যায় 22-23 পদ, যে ঈশ্বরের দয়া কখনো কিন্তু নষ্ট হয় না। ঈশ্বরের দয়ার গুণেই কিন্তু আমরা বেঁচে থাকি। পিতা ঈশ্বর সে বিষয় কিন্তু আমাদের সকলকে বলতে চান। হালেলুয়া। এটা হলো 3 নম্বর বিষয়। 4 নম্বর হলো ঈশ্বর তিনি কখনো আমাদের একা ফেলে যান না। যদি আমরা ইব্রীয় 13 অধ্যায় 5 পদ পাঠ করি, তাহলে আমরা জানতে পারবো পিতা ঈশ্বর তিনি কখনো আমাদের একা ফেলে যান না। আপনি কখনোই মনে করবেন না যে আপনি একা আছেন, কারণ ঈশ্বর তিনি আপনার সঙ্গে সঙ্গে আছেন। তিনি আপনাকে একা ত্যাগ করবেন না কখনো। হালেলুয়া। এই 4 নম্বর বিষয়টি আমাদের জানা দরকার। এবং 5 নম্বর, ঈশ্বরের সত্য কখনো পরিবর্তন হয় না। ইব্রীয় 13 অধ্যায় 8 পদ যদি আমরা পাঠ করি, আমরা জানতে পারবো যে ঈশ্বর তিনি সত্য, আর তার যে সত্য বিষয় সকল কখনো কিন্তু পরিবর্তন হবে না। তিনি যা তিনি তাই থাকবেন। হালেলুয়া। আমরা আমাদের এই সত্য বিষয়টি জানা দরকার। এবং 6 নম্বর বিষয় যে ঈশ্বর কখনো অন্ধকার দ্বারা পরাজিত হন না, অর্থাৎ ঈশ্বর তিনি সবসময় জয়ী ঈশ্বর। হালেলুয়া। আমাদের ঈশ্বরকে কেউ কখনো হারাতে পারে না। পিতা ঈশ্বর তিনি জয়ী ঈশ্বর। হালেলুয়া। মথি তার 16 অধ্যায় 18 পদ যদি আমরা পাঠ করি, আমাদের এই বিষয়টি আমরা জানতে পারব। এবং 7 নম্বর বিষয়, আমাদের পিতা ঈশ্বর যে প্রতিজ্ঞা করেন সেই প্রতিজ্ঞা তিনি কখনো ভঙ্গ করেন না। আপনি মনে রাখবেন যে পিতা ঈশ্বর আপনার সঙ্গে যে প্রতিজ্ঞা করছেন সেই প্রতিজ্ঞা তিনি কখনো ভঙ্গ করবেন না। অর্থাৎ যে প্রতিজ্ঞা পিতা ঈশ্বর তিনি আপনার জীবনে দিয়েছেন সে প্রতিজ্ঞা তিনি পালন করবেন। তীত তার 1 অধ্যায় 2 পদ যদি পাঠ করেন আপনি জানতে পারবেন। এবং 8 নম্বর বিষয়, ঈশ্বরের যে পরিকল্পনা তা কেউ থামাতে পারবে না। Hallelujah, hallelujah. ঈশ্বরের যে পরিকল্পনা আপনার জীবনে, আমার জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে আছে, কেউ তা কখনো থামাতে পারবে না, কেউ তা স্টপ করতে পারবে না। পিতা ঈশ্বরের যা পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু সমস্ত কিছু চলবে। ইয়োব তার 42 অধ্যায় 2 পদ আমরা পাঠ করলে আমরা জানতে পারি। এবং 9 নম্বর বিষয় আমাদের জানা দরকার, ঈশ্বর তিনি আমাদেরকে কখনো সন্দেহ মধ্যে দিয়ে আমাদেরকে বিচলিত করে রাখেন না। পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদেরকে বলেন। প্রথম করিন্থীয় 4 অধ্যায় 33 পদ পাঠ করলে আমরা জানতে পারবো। এবং 10 নম্বর বিষয়, ঈশ্বরের যে দয়া তা কখনো শুষ্ক হয় না। ঈশ্বরের যে দয়া তা কখনো শুষ্ক হয়ে যায় না। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয়ে বলেন। অর্থাৎ ঈশ্বরের দয়া যা তা সবসময় জীবন্ত থাকে। এই বিষয়ে 3 অধ্যায় 16 পদ যদি আমরা পাঠ করি আমরা জানতে পারি। তাই এই কয়টি বিষয় আমরা মনে রাখি, যা পিতা ঈশ্বর তিনি সে মধ্য দিয়েই কিন্তু আমাদেরকে তিনি দয়া এবং আশীর্বাদ করতে চান, আপনাদেরকে উৎসাহিত করতে চাই। আসুন আমরা সেই পিতা ঈশ্বরকে বিশ্বাস করি, যিনি আমাদের কখনো ছেড়ে চলে যান না, যার প্রেম আমাদের থেকে কখনো আলাদা হয় না, এবং আমরা সেই পিতা ঈশ্বরকে আমরা যেন না ভুলি, যিনি কখনো ক্লান্ত বা দুর্বল হন না। তিনি সবসময় আমাদেরকে তার শক্তিতে পরিচালনা করে এবং যে ঈশ্বর তার দয়া কখনো নষ্ট হয় না, সেই পিতা ঈশ্বরকে আমরা যেন কখনো না ভুলি। যে পিতা ঈশ্বর আমাদেরকে কখনো একা ফেলে যান না, সে পিতা ঈশ্বরকে যেন আমরা না ভুলি। যে পিতা ঈশ্বর সত্য কখনো পরিবর্তন হয় না, সেই পিতা ঈশ্বরকে যেন আমরা না ভুলি। যে পিতা ঈশ্বর কখনো অন্ধকার শক্তির দ্বারা পরাজিত হয় না, সে পিতা ঈশ্বরকে যেন আমরা না ভুলি। যে পিতা ঈশ্বরের যে প্রতিজ্ঞা সকল কখনো ভঙ্গ হয় না, সে পিতা ঈশ্বরকে যেন আমরা না ভুলি। যে পিতা ঈশ্বরের যে পরিকল্পনা তা কেউ থামাতে পারে না, সে পিতা ঈশ্বরকে যেন আমরা না ভুলি। এবং যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তার দয়া কখনো শুষ্ক হয় না, সে পিতা ঈশ্বরকে যেন আমরা না ভুলি। আমরা মনে রাখি এই বিষয় সকল, এবং আসুন আমরা পিতা ঈশ্বর চরণতলে আমাদের জীবনকে এই সময় সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু।